হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম কুস্তুরি। এর সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। ফ্রেন্ডস, এটি একটি ইউনানি ঔষধ, আপনি এখানে দেখতে পাচ্ছেন। আর এটার মূল যে উপাদান সেটা হচ্ছে হাব্বে আম্বর মোমিয়াই। আর এখানে আরো যে উপাদানের সমন্বয়ে হাব্বে আম্বর মোমিয়াই প্রস্তুত হয়েছে সেই উপাদানগুলো এখানে সবগুলো উপাদান লেখা রয়েছে, আপনি খেয়াল করলে দেখতে পাবেন। আর আমি বলে দিব, তার আগে আমি বলে দিচ্ছি যে এর কার্যকারিতা এর ব্যাপারে। ফ্রেন্ডস, এটি মুসলিম মেডি হেলথ ইউনানির একটি প্রোডাক্ট। আর এটার কার্যকারিতা হচ্ছে এখানে আপনি দেখতেই পাচ্ছেন, এটা স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা, এটা এর কার্যকারিতা। এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে বলছি। ফ্রেন্ডস, এর বিবরণ আগে আমি বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই কুস্তুরি ক্যাপসুল হাব্বে আম্বর মোমিয়াই কতকগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তি বর্ধক হিসাবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী এই প্রোডাক্টটি। তো ফ্রেন্ডস, এটার যে ক্যাপসুলটা সেটা যদি আমি আপনাকে দেখাই, এটার স্ট্রিপটা বের করে দেখাচ্ছি। এটা স্ট্রিপ আপনি দেখতে পাচ্ছেন, এটা স্ট্রিপটা এরকম। এটা স্ট্রিপের গায়ে লেখা থাকবে এই যে মুসলিম মেডি হেলথ ইউনানি, এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। আর এটার যে নির্দেশনা নামা সেটা ওখানে দেওয়া আছে, এটা দেখে আপনি সম্পূর্ণ জেনে যেতে পারবেন। আর আমি এখন বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এটা।